আল্লাহ যেখানে বাস্তবতা দেখাচ্ছে, আল্লাহ তাআলা যেখানে সত্যতা দেখাচ্ছে, সেই জায়গায় যদি আমাদের মতো কিছু মানুষ যদি বলে কোরআন এখনো তিরিশ ষাট পারা গোপন আছে, তাহলে আল্লাহ তাআলার কথা সত্য না এই ব্যক্তিদের কথা সত্য? আল্লাহ রাসূলের স্ত্রীর কথা সত্য নাকি যারা বলে কোরআন এখনো ষাট পারা গোপন আছে তাদের কথা সত্য? তাহলে এই ব্যক্তিরা যারা যখন কোনো মজমা দেয়, যখন মজলিস দেয়, নাম বলে দেয় মমতাজ পার্টি, কি পার্টি? শয়তান। বিশেষ করে ফকরান্তি যারা করে, ফকরান্তি, লাল পাঠি, হলুদ পাঠি, কালো পাঠি আছে না, তাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু হলুদ পোশাক, তাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু কালো পোশাক, তাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু লাল পোশাক। আবার তারা বিভিন্ন জায়গায় মজমা বসায়, এই সরকার সেই সরকার, আউল বাউল ফাউল তাদেরকে নিয়ে এসে ইসলামের কথাগুলো বলতেছে, গান বাজাচ্ছে, মহিলা পুরুষ একসাথে এক স্টেজের মধ্যে নানান অবস্থার মধ্যে তারা ইসলামকে বিকৃতভাবে মানুষের মাঝে তুলে ধরতেছে আর বলতেছে এটাই নাকি তাদের কাছে প্রকৃত ইসলাম। এটা কি ইসলাম? সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। রাসূল, তোমার পক্ষ, তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাযিল হয় এটা তুমি মানুষের কাছে প্রচার করে দাও। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা তোমাকে মানুষের যত ধরনের জবরদস্তি আছে, মানুষ যতক্ষণ তোমাকে ক্ষতি করতে চায় সকল প্রকার ক্ষতি জবরদস্তি থেকে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন। কে করবেন? রক্ষা করার মালিক কে? এই যে আপনাদের কাছে দূর দূরান্ত থেকে কেউ নাটোর থেকে আসে, কেউ সিরাজগঞ্জ থেকে, কেউ টাঙ্গাইল থেকে, কেউ ঢাকা থেকে, অনেক দূর দূরান্ত থেকে যে একজন করে আসে, আমিও তো একজন আসছি, আসছি না? আপনাদের সামনে কথা বলতেছি, কথায় যদি কোনো কম বেশ হয়ে যায়, আমার শক্তি বেশি না আপনাদের শক্তি বেশি? ভাই, কাদের শক্তি বেশি বলেন? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, রক্ষা করবেন কে? যারা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, যারা আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলা তাদের জন্য সহায়ক হয়ে যান। আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ তাআলার উপরে যে ব্যক্তি তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার উপরে যে ব্যক্তি ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য পথ বাতলে দেন, এমন একটা রাস্তা করে তৈরি করে দেন যে রাস্তার নাম নিশানা খবর আপনার ব্রেনের মধ্যে আসে নাই।
মালিক কে? আল্লাহ। সম্মানিত ভাইরা একটু কথা বলবেন। সূরাতুল মায়েদা এর সাতষট্টি নম্বর আয়াত, আপনার বাড়িতে যাবেন, খুলবেন, দেখবেন আয়াতটা বাস্তবে আমি সত্য বললাম নাকি মিথ্যা বললাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা কাফের সম্প্রদায় এদেরকে আল্লাহ তাআলা সৎ পথ প্রদর্শন করেন না। এখানে আরেকটা জিনিস আমাদের জানা আছে, আল্লাহ তাআলা কাদেরকে কাফের বলে সম্বোধন করেছেন? এই কোরআন প্রচার করতে যে যদি কোনো ধরনের কোনো বাধা বিপত্তি আসে, হয়েছে কিনা? মাহফিল চলাকালীন হুজুর এই বিষয়ে আলোচনা করবেন না, হয়েছে? এরকম বিষয় কি হয়েছে ভাই? এখন আর আছে? এখন আর সেই বিষয় নাই। মুসলমান হওয়ার পরেও সেই ব্যক্তি দাঁড়িয়ে কিভাবে বলতেছে, হুজুর আপনি যে বিষয় আলোচনা করতেছেন এই বিষয়টা পাল্টায় দেন, অন্য বিষয় আলোচনা করেন। সে একজন মুসলমান, যে আলোচনা করতেছে সেও একজন মুসলমান। এমনই মুসলমান যার কাছে কোরআনের কথা বলার পরে তার মধ্যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, তাই সে বিষয়টা পাল্টাতে বলে যে হুজুর এই বিষয়ে আপনার আর কথা বলার কোনো দরকার নাই। ও ব্যক্তি মুসলমান, মুসলমান হয়েছে ঠিকই, ভিতরে ইমানের বালাও নাই। এই জন্য তো যারা কাফের তাদের অন্তরটা জেলে মানে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলে, কারা বলে? যারা কাফের তারা বলে, লা তাসমাউ, তোমরা কোরআন শ্রবণ করো না, কোরআন শোনো না। লিহাযাল কোরআন, এই যে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, কোরআনের মজমা হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের সমাবেশ হচ্ছে, এই কোরআন কি করো না তোমরা? শ্রবণ করো না, কোরআনের মাহফিলে যেও না। কোরআন যেখানে তেলাওয়াত হচ্ছে সেখানে কিভাবে বাধা দেওয়া যায় সেই চেষ্টা করো। কোরআনের আলোচনা যেখানে হচ্ছে সেখানে কিভাবে বাজার লাগানো যায় সেই ব্যবস্থা করো। তার বাস্তব নমুনা আপনাদের বাজার। এখানে কোরআন যে মূর্তিকে হারাম করে সেই মূর্তি এই বাজারে এখন বিক্রি হচ্ছে। বাস্তব কিনা? কিভাবে হেদায়েত হবে? যে ব্যক্তি মূর্তি বিক্রি করতেছে সে মুসলমান, ও জানে না মূর্তি কাকে বলে।
খেলনা পুতুলের যে কয়টা দোকান আছে, এরা এরা আসলে প্রকৃত মুশরিক। এরা কি? যে ব্যক্তি মূর্তি বানায় এবং মূর্তি বিক্রি করে, ঈমান আছে? রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি মূর্তি বানায়, মূর্তি বিক্রি করে, এর সাথে যা যা জড়িত তারা সবাই জাহান্নামী। কোম্পানির লোক দেখেন কেউ কোন মুসলমান আছে? চীন, ভারত, এমন একটা এমন দেশগুলো থেকে পণ্যগুলো আসছে যারা চাচ্ছে মুসলমানের প্রত্যেকটা ঘরে এই মূর্তি থাক আর মুসলমানদের ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢোকা বন্ধ হোক। ওদের চিন্তা ভাবনা এটা। আর মুসলমান জাতি আজ পর্যন্ত বুঝলো না এই মূর্তি ঘরে রাখলে কি হয়। কুত্তা, কুত্তার একটা মূর্তি নিয়ে যায় আলমারিতে সুন্দর করে সাজায় রাখতেছে, ঘোড়ার একটা মূর্তি নিয়ে যায় আলমারিতে সাজায় রাখতেছে, একটা পুতুল তার একটা মূর্তি নিয়ে যায় আলমারির মধ্যে সাজায় রাখতেছে। এটা কত বড় ভয়ানক! যতদিন পর্যন্ত ঘরের মধ্যে এটা থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমতের ঘর ফেরেশতা ওই ঘরে প্রবেশ করবে না। এটাকে মনে হয় আপনার ঘরে এত অশান্তি কেন? আপনার ঘরে এত অশান্তি কেন? উঠতে বসতে সবসময় আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে লেগেই থাকে কেন? আপনার ছেলে আপনার কথা শোনে না, আপনার মেয়ে আপনার কথা শোনে না, আপনার মেয়ের বয়স বারো কি তেরো হয়েছে, আপনার মেয়ে অন্যজনের সাথে বের হয়ে চলে যাচ্ছে, আপনার ছেলে মেয়ে বিভিন্ন ধরনের নেশা, বিভিন্ন ধরনের খারাপ আড্ডায় চলে যাচ্ছে। কেন এগুলো? আমি আর আপনি ঠিক না, আমার ঘর ঠিক না, আপনার ঘর ঠিক না। এই জন্য আমাদের ছেলে মেয়েদের উপরে এর ইফেক্ট পড়তেছে, বাস্তব কিনা? এর জন্য পরবর্তীতে যদি কোনো মাহফিল করেন, যেগুলো খাবার দোকান এরা আসুক, বাদ বাকি যারা পুতুল বিক্রি করে এরকম কোন দোকান মাহফিলে বসতে দিবেন না। আপনি দেখেন না, খাবার জিনিস খাবার জিনিস মিস্ত্রির দানার মতো ঘোড়া, জেবরা, হাতি এগুলো বানায় বিক্রি করতেছে না, আপনাকে পেটের মধ্যে খাওয়ায় দিচ্ছে আপনার ইমানটা নষ্ট করার জন্য। কিন্তু এর জ্ঞানটা আপনার আমার আপনার নাই। আপনাকে খাওয়াচ্ছে, মূর্তি খাওয়াচ্ছে, ঘরে তো রাখা দূরের কথা, আপনাকে খাওয়ায় দিচ্ছে আপনার ইমান নষ্ট করার জন্য। ওদের চিন্তা চেতনা, ওদের কাছে মুসলমানের আল্লাহর নাম, কার নাম? মুসলমানের আল্লাহর নাম এই জুতার এই জুতার নিচে দিয়ে দিচ্ছে, এমন ভাবে আর্টিং করে দিচ্ছে, আল্লাহ লিখে দিচ্ছে। এটা আপনি পা পা দিচ্ছেন আর পারাচ্ছেন, অত আপনি আপনি জানেনই না এখানে আল্লাহর নাম আছে। আমি নিজে একজন জুতা কিনেছিলাম, সেই জুতার জুতার নিচে লেখা ছিল ইক্বরা।
ইক্বরা, কোরআন মাজিদের প্রথম যে শব্দ আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করেছেন সেই শব্দের নাম হচ্ছে ইক্বরা। ইক্বরা মানে কি জুতা পরো? ইক্বরা শব্দের অর্থ কি জুতা পরো? ইক্বরা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কোরআন পড়তে বলেছেন, কোরআন জানতে বলেছেন, আর সেই ইক্বরা ওরা লাগাইছে জুতার নিচে, যে মুসলমান তোর জিনিস তোকে দিয়ে ধ্বংস করবে। দেখেন না, মাহফিল যখন হয় তখন কয়টা মানুষ থাকে, আর বাজার করে তো কয়টা মানুষ থাকে। এখানে যারা বেশ যে মানুষগুলো ঘোরাফেরা করে অধিকাংশ মানুষেরই মন মানসিকতা অন্যদিকে খারাপ। কেউ আসছে তার বান্ধবীর সাথে দেখা করতে, বান্ধবী আসছে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। আপনি যে দেখেন এটা বাস্তব নাকি অবাস্তব? তাহলে এখানে মাহফিল হয়, যেখানে কোরআন মজমা হয়, সেখানে তার পাশে আবার বিভিন্ন ধরনের ধরনের হারাম কাজের ব্যবস্থাও হয়। তাহলে এই কথা বলে কি লাভ হবে? এরকম হাজার হাজার মাহফিল করে কি লাভ হবে? বাস্তবে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা না বুঝবো যে আমি কেমন ইমানদার, আমি যতক্ষণ পর্যন্ত না বুঝবো যে আমি যে তাওহীদ আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করেছি, আমার আল্লাহ এক, আমার আল্লাহর আইন কেমন, আমার আল্লাহ তাআলার নীতি নির্ধারণ কেমন, এগুলো যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি না বুঝবো না জানবো, ততক্ষণ পর্যন্ত এই ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না।